নমস্কার বন্ধুরা, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। সকালে সকালে না আগে থেকে উঠে কিন্তু নিজেদের কাজকর্ম শুরু করে দিয়েছি। কাজে চলে গেছেন ওর বাবা, মেয়ে কলেজে চলে গেছে। যে যার মতন উঠে রান্না বান্না করে কিন্তু তারপরেই সকালটা হয়। তো ভোরবেলা থেকে উঠে সারাদিনের কাজকর্ম টাইম টু টাইম এসব করতে হয়।
দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে বোম্বেতে, একদম মানে এত হাওয়া বাতাস দিয়ে বৃষ্টি বোঝা যাচ্ছে না, উপর থেকে দেখাচ্ছি। দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, ছিটা মেরে পুরো।
ভাত বসিয়ে দিয়েছি, এখানে পিউর জন্য ডিমের ভুজি করছি, পিউর জন্যই করছি। পিউ কিন্তু ডিমের আমলেট খাবে না, সেই জন্য ডিমের ভুজি পিউর জন্য করলাম। আর মুগের ডাল করেছি, অল্প একটু মাছের ঝোলও করেছি। আর এখানে ভাত হচ্ছে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, মোবাইলে বোঝা যাচ্ছে না। পিউ কিন্তু টিউশন থেকে চলে এসেছে আজকে, তখনই বৃষ্টিটা জোরে এসে গেছে। বাসনগুলো পড়েছিল সব কটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু শরীরের হিসাবে এখন কিন্তু টাইমের কিছু কাজ হতে পারছে না গো, আগে পরে আগে পরে। যাই হোক, নিজেদের শরীর আমাদের একটা মেয়ে ছাড়া কিছুই হবে না ঘরের কাজ। তারপরে বাসন হরি ধুয়ে সব কিছু বেসিন টেসিন পরিষ্কার করে ঘরটা মোছামুছি করে নিচ্ছি, পুজোও দিয়ে দিচ্ছি। স্নান টান করে তার আগে কাপড় ধুয়েছি।
চলে এসেছি বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে। আর হাতের যে জামা কাপড় ধোয়া সেগুলো ধুয়ে বাথরুম পরিষ্কার করে নিয়েছি। তো মেয়ে আজকে তাড়াতাড়ি একটু চলে এসছে, তার জন্য ও এসে স্নানটা করছে। যেহেতু ও রাত থেকে উঠে যায়, তাই আমি বলেছিলাম স্নান করতে না, কারণ ও স্নান করে বেরিয়ে যেতে যেতে ওর বাবাকে স্নান করতে হবে, তো তোর জন্য লেট হয়ে যাবে। যেহেতু মেয়েদের স্নান করতে তো একটু টাইম লাগবে। আর আজকে তাড়াতাড়ি একটু চলে এসেছে, বৃষ্টি হচ্ছে অনেক, তো এখন কলেজে সেইভাবে জাস্ট পড়াটা শুরু হয়নি, তো দুটো লেকচার হয়েছে চলে এসছে। আর এসে স্নান করছে, তো জামা কাপড় দেব। আর এখানে আমি বসে আছি পাগলের মতন, কেন বলুন তো? আমি না ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরোচ্ছে, এত মাথা ঘুরাচ্ছে আর প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি, এত ঘেমে যাচ্ছি আমার একটু শরীরে মানে ভালো লাগছে না।
তো জানি না শরীরটা কেমন হয়ে গেল, মানে বলে না একটা ঘরে যদি একটা মেয়ে যদি মানে চুপ হয়ে পড়ে থাকবে না, তাহলে কিন্তু সব শেষ। হ্যাঁ, তো যাই হোক, এখন পিউতে স্কুলে গেছে। তো ওর দিদি এমন সময় এসে গেছিলো, আমি যেতাম স্কুলে, কিন্তু এমন সময় এসেছিল একদম স্কুল ছাড়ার সময়। তো যাই হোক, ও তারপরে বলল কি আমি যখনই ভিজে গেছি তাহলে আমি নিয়ে চলে যাচ্ছি, নাহলে আমি নিয়ে যেতাম। ঘরের কাজ বাজ সেইভাবে ঠিকঠাকও করতে পারছি না, কিছু করার নেই। মানে বলে না সংসারে একটা মেয়ে যদি পড়ে যায় না তাহলে পুরো সংসার, মেয়ে কেন ছেলে কেন, ওর বাবারও শরীরটা খারাপ, তো খুবই কষ্ট হচ্ছে। আর এত ওষুধ পাওয়ার ওষুধ না মানে বলা যায় না, খুব খুব প্রবলেম হচ্ছে ওষুধ খেয়ে। এই তখন ঘেমে যাচ্ছি, মানে পাংখা চলুক এসি চলুক তারপরেও আমাকে মানে প্রচণ্ড গরম, মানে এতটা কেমন লাগছে। তো যাই হোক, ওই ওষুধের এই পাওয়ার, কিন্তু এই ওষুধ যে এত বছর কী করে চালাবো। আর আজকে ওরা ধরো চলে এলো, নাহলে সবটা তো আমাকে করতে হতো। তো আজকে রান্না করেছিলাম, বললাম ডাল করেছি, মুগের ডাল, আর ওদের জন্য ডিমের আমলেট করব, গরম গরম খাবে ডিমের আমলেট। আর পিউর জন্য ভুজিয়া করেছি, ও ডিমের অমলেট একটুও ডিমের অমলেট পছন্দ করে না। আর পটল দিয়ে আলু দিয়ে মাছ নেই, তো হালকা করে একটা হালকা ঝোল বানিয়েছি। এই হলো আজকে দুপুরে রান্না, আর বেশি কিছু করিনি। তো জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, আর এখানে জামা কাপড় রেখেছি মেশিনে দেবো, এই দেখুন। আর ওখানে কাপড় দিয়েছি, আমাদের যে ফ্ল্যাটে কাজ হচ্ছে না, প্রচুর সিরমেট, মানে পুরো সিঁড়ি ইয়েতে পুরো সিরমেট, ওই জন্য তিনটে চারটে আমি নাইটিগুলো ছিঁড়ে ওখানে রেখেছি। মানে চান করতে গেলে ওগুলোকে ধুয়ে দিই, আবার একটা ফেলি। আর রোজের তো বৃষ্টি হচ্ছে সব সময়, তো ওর জন্য ওই সিরমেটগুলো এমন হচ্ছে পুরো ঘর সাদা হয়ে যাচ্ছে। তো আমি পুজোটা দিয়ে না মানে কী করবো বসে আছি পুরো পাগলের মতো। রুটি খেয়ে একটা ওষুধ খেয়েছি, আর সকালে ধোসা করেছিলাম। তো কেমন হচ্ছে একদম শরীর জানি না, মানে ঘরে একটা মানুষ যদি এরকম বসে যায় তাহলে কি হবে।
পিউকে আনতে যাচ্ছি। কত সুন্দর আকাশটা লাগছে এই সময়, বৃষ্টি নেই বলে না এত ভালো লাগছে। কেন বলুন তো, সারাদিন সব সময় বৃষ্টি হচ্ছে, তো স্কুলে যাওয়ার সময় কিন্তু বৃষ্টি থাকলে না ভালো লাগে না। তবুও আমি ছাতা রেনকোট সব নিয়ে এসেছি, ভিজা ভিজা দেখতেই তো পাচ্ছেন। এই দেখুন কত ভিজা, মাঠটা তো পুরো ভিজা। তো বেশ ভালো লাগছে এই সময়টা কিন্তু। এই দেখুন সব যাচ্ছে স্কুলে বাচ্চাদের আনতে, এখন যে যার ডিভিশন হিসাবে আগে পিছে করে যাচ্ছে, বেশ ভালো লাগছে।
মাঠটা কিন্তু বেশ ভালো লাগছে, ভিজা ভিজা খুব সুন্দর, মেঘলা বৃষ্টি ওয়েদার বেশ ভালো লাগছে, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি নেই। আর পিউকে আনতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। চলে আসুন সবাই মিলে, ছাতা রেনকোট সব নিয়ে যাচ্ছি। ওটা দেখে দাও, মানে এমনি দেখে দাও বাবা।
পিউ খুব খুশি, স্কুল থেকে কি দিয়েছে দেখুন তো, পিউকে গিফট মিলেছে, সব বাচ্চাকেই মিলেছে। এগুলো তো পড়াশোনার জন্য, রোবটের ইয়ে করার জন্যই গিফট মিলেছে, কিন্তু এই কদিন ধরে এটা পাচ্ছিল না বলে বারবার বলছিল। তো কি কি দিয়েছে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই যে 15 রকম কিন্তু জিনিস আছে এতে, 15 রকম জিনিস আছে, এগুলো পড়াশোনার জন্য দরকার। আর পিউ কিন্তু আগে থেকে রোজ বলতো কবে দিবে কবে দিবে, যাই হোক দিয়েছে।
স্কুল থেকে এসেই জামা কাপড়টা ধুয়ে দিলাম, মেশিনে ভিজিয়ে দিয়েছিলাম। তো কালকে ধুবো ভেবেছিলাম মেশিনটা, কিন্তু ভাবলাম কাল বৃহস্পতিবার আর কাজও আছে, তারপরে আজকেই ধুয়ে দিই। তো যাই হোক, কীভাবে ঘেমে গেছি আমি, স্কুল থেকে এসেই মেশিনটা চালিয়ে দিয়েছিলাম। আর মেয়েরা ওখানে কিছু বানাচ্ছে আলু নিয়ে, যাই হোক ছোটো বলেছে কিছু বানাতে, বানাচ্ছে পিউকে খাবে বলে। আর এখন জামা কাপড় সব দিয়ে দিয়েছি মেশিনে ধোয়ার। বাইরেও যেগুলো মানে দিনের বেলা ধোয়া হয়েছিলো সেগুলো বাইরে আছে, আর এগুলো আবার শুকেছে। মানে এইসব করতে করতে দিন যাচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে গরম, মানে বৃষ্টি হচ্ছে আর ইয়ে হচ্ছে না, মানে কম হচ্ছে ওর জন্য। যাই হোক, উল্টোপাল্টা কথা বলে দিচ্ছি। চলুন এখন মেয়েরা কি বানিয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দুই বোন মিশে বানাচ্ছে। এটা হলো ধনে পাতার পকোড়া, মানে ধনে পাতা পেঁয়াজ দিয়েছে বলছে, আর এটা আলু। পিউকে তো আগেই দিয়ে দিয়েছে। আর এখানে নিজে নিজে বানাচ্ছে দুজন, দেখুন ধনে পাতা দিয়ে, তো সর্ষের তেল দিয়ে বানাচ্ছে। আর অনেক বাসন কুসন আছে, বাসন কিন্তু আর তোলা হয়নি, অনেক বাসন পুরো ভরে গেছে। দেখুন বাইরেও জামা কাপড় যে বলছিলাম, বাইরেও যেহেতু বাইরে যাচ্ছে বারবার ভিজে যাচ্ছে, ওই জন্য ঘরে জামা কাপড় অনেক হয়ে গেছে।
মেয়ে নিজে নিজে বানিয়ে নিয়েছে, দেখুন দুজন মিশে বানিয়েছে। এই যে বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি, যেহেতু রান্না করার আগে কিন্তু এগুলো না তুলে রাখলে আবার কিন্তু অনেকটা হয়ে যাবে, সেই জন্য টাইম করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু যখন তখন বৃষ্টি আসছে, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু রাত থেকে উঠেছিলাম, তখন আর ভিডিও কিন্তু করিনি। রাত থেকে রাত পর্যন্ত কিভাবে যে দিন চলে যাচ্ছে তা বোঝা যাচ্ছে না। যাই হোক, সব কটা বাসনগুলো গুছিয়ে রেখে দিলে বাকি বাসনগুলো রান্নার পরে রাখতে সুবিধে হবে। আর আমার রান্নাঘরটা অনেকটা ছোট্ট, তাই আমাদের কিন্তু সবসময় একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। এই দেখুন রান্না হয়েছে পনির তরকারি। এখানে ফুলকপি দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে পনিরের তরকারির সাথে পরোটা।